জি,
আপনি এরিকসন ইন্টারন্যাশনালের আপনার রিসার্চ ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সায়েন্টিস্ট ছিলেন। একটা বুয়েটের একটা স্টুডেন্টের জন্য এটা হচ্ছে মোটামুটি হাইয়েস্ট। তো সেখান থেকে বাংলাদেশে কেন?
গুড কোয়েশ্চেন। খুব বড় একটা স্টেটমেন্ট দিব এখন, যেটা আসলে হয়তো অনেকেই পছন্দ করবে না।
বাংলাদেশে আপনি এখন managing director and C E O of Bangladesh Satellite.
প্রযুক্তিগতভাবে যদি আমরা একটা লেভেলে পৌঁছতে না পারি, তাহলে this population dividend we have will become a big liability, just a matter of time. This is the window. এই উইন্ডোর মধ্যে we have to do something.
তো যখন স্টারলিংকের মতো কোম্পানি আসতেছে, তখন সে মনে করতেছে আমাদের সব ডাটা নিয়ে যাবে, আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে, ডলার যাবে আসবে। ডলার যাওয়া আসার যে রাস্তাগুলা, এবং এটা ওপেন করা তো খুব কঠিনও না, স্ট্রাগলটা কোথায়?
আমি কিন্তু সুইয়ের যে পিছনে ফুটা থাকে ওইটা দিয়ে পুরো হাতি পার করে দেবো, কিন্তু তার লেজটা কিন্তু আটকে যাবে। আমাদের সিস্টেম হচ্ছে এটা।
আসসালামু আলাইকুম ইমাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। Thank you, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনি এরিকসন ইন্টারন্যাশনালের আপনার রিসার্চ ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সায়েন্টিস্ট ছিলেন।
জি,
একটা বুয়েটের একটা স্টুডেন্টের জন্য এটা হচ্ছে মোটামুটি হাইয়েস্ট সে তার ক্যারিয়ারে পিকে যাইতে পারে, আপনি দেশের বাইরে তিরিশ বছরের বেশি। তো সেখান থেকে বাংলাদেশে কেন? বাংলাদেশে আপনি এখন managing director and C E O of Bangladesh Satellite, why this transition?
Good question. আমি তো খুব কম বয়সে দেশ থেকে বের হয়ে গিয়েছিলাম। And then, uh, then Alhamdulillah, I mean, uh, Allah was very kind to me. Uh, I had a lot of very good, many good opportunities, Alhamdulillah. এবং সকল ক্ষেত্রে আমি খুব ভালো ভালো লোকজনের সহযোগিতা পেয়েছি। আমার bachelor degree, masters degree, P H D সব কিছুতে you know I got good teachers, good mentors, আলহামদুলিল্লাহ। So that's how I in the end ended up in Sweden. I worked in Ericsson Research for eighteen years. So আজকে আজকে আমরা যেটা যে three G, four G system, so five G system, তো তো আমি এটা থ্রি জি সিস্টেম থেকে আমি কাজ করেছি আর কি। সো সো অলওয়েজ আমার আসলে on the on the forefront of technology এটা নিয়ে কাজ করার সুযোগ হয়েছে। আমি সর্বশেষ এরিকসন রিসার্চের global six G wireless standardization program যেটা ছিল, I was heading that program. Six G মার্কেটে আসবে হলো দুই হাজার আঠাইশের এল এ অলিম্পিক্স দিয়ে প্রথম আসবে আর কি। এটা এটা হচ্ছে ফোরকাস্ট আর কি, অথবা ডিলেও হতে পারে, বা that is the target. L A Summer Olympic যেটা লস অ্যাঞ্জেলেসে হবে, ওইখানে প্রথম সিক্স জি কমার্শিয়ালি ডিপ্লয়েড হবে। সো আলহামদুলিল্লাহ, I mean, I learned a lot, I learned many things. I got the opportunity actually পৃথিবীর মোটামুটি সব জায়গাতেই যাওয়ার, অনেক জায়গাতে যাওয়ার, সব সব মহাদেশে পরিচয় হয়েছে।
তো ভাই আপনি বাংলাদেশে কি করতেছেন?
তো সেই সব কিছু মিলিয়ে আমি যখন এবার যখন পাঁচই আগস্টের পরে যখন আমি যখন তখন যারা দায়িত্ব নিয়েছিলেন, বিশেষ করে আইসিটি এবং টেলিকম মিনিস্ট্রি, তো ওনারা ওনাদের সাথে আমি কাজ করতেছিলাম। তারা আমাকে অ্যাপ্রোচ করেছিলেন যে কিভাবে বাংলাদেশের টেলিকম সিস্টেমকে আইসিটি সিস্টেম রিফর্ম করা যায়, কোন কোন জায়গাতে কাজ দরকার, সেটা নিয়ে আমি ওনাদেরকে একটু অ্যাডভাইস করতেছিলাম, সাজেশন দিচ্ছিলাম। ওই ডিসকাশনের মধ্যেই At some point of time ওনাদের একজন বললে যে, না ভাই, আপনি শুধু সাজেশন দিলে হবে না, আপনাকে আসতে হবে। And that was roughly November November last year. And then ওনারাই উদ্যোগ নিয়ে, ওনারাই পুশ করে জিনিসটাকে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে।
আপনি কেন এই, এটা আপনার জন্য একরকম একটা স্যাক্রিফাইস কেন?
For me, it was not a question to come. I will be very honest. I I like to be honest you know. ওই সময় আমার কাছে মনে হয়েছিল যে no, it's not possible. কিন্তু এরপরে আমি একটু চিন্তা করলাম যে যে প্রফেশনালি তো আল্লাহ তো অনেক কিছু দিয়েছেন, now an opportunity came to do something for Bangladesh. So আমি যদি এখন না যাই, হয়তো বা when I grow older তখন হয়তো রিগ্রেট হবে যে why didn't I go. So from that point of view I started thinking. R in general আমি যেটা দেখি সেটা হচ্ছে যে যে বাংলাদেশ হচ্ছে একটা একটা অপার সম্ভাবনার দেশ। You know we are now আমাদের thirty percent of our population, fifteen to twenty nine, you know this is the this is the situation যেখানে you know we are in this, okay, the term, the population dividend, right? A nation sees this only once in their lifetime. হাজার বছরের ইতিহাসে কোনো জাতি এটা মাত্র একবার দেখে। It will never happen to us anymore, okay? এবং আমাদের ডেমোগ্রাফিক ফোরকাস্ট হচ্ছে দুই হাজার চল্লিশের পরে we will start getting older. So we have a window of twenty twenty five years you know from now on, or, or the window has started actually already, uh, পাঁচ সাত বছর আগে, দশ বছর আগে, and this window will cease actually twenty forty, you know twenty forty two, forty three, exact নাম্বারটা এখনো there is a lot of forecast. So এর এরপরে কিন্তু we will start getting older, okay? This is the window. এই উইন্ডোর মধ্যেই আমাদেরকে we have to do something you know We really have to build wealth for the nation. It's very important. আপনি যদি মানুষকে you know social জাস্টিসের ব্যবস্থা যদি না করে দেন, ইকোনমিক ফ্রিডমের ব্যবস্থা যদি আপনি না করে দেন, you know then then as a nation we fail. এইসব চিন্তা ভাবনা থেকেই আমার এখানে আসা। আমি পার্সোনালি বিশ্বাস করি যে আগামীর দুনিয়াতে আগামী বিশ বছর পরে you know the world will look fundamentally different than what it is today. Job market will look very different than what it is today. যা তো যার কারণে in in twenty years down there, any nation যদি ওরা টেকনোলজির ফোরফ্রন্টে না থাকে, they cannot survive. It's as simple as that. হ্যাঁ, প্রযুক্তিগতভাবে যদি আমরা একটা লেভেলে পৌঁছতে না পারি, তাহলে this population dividend we have will become a big liability. Just a matter of time. The disaster is will will just knock at our door you know in no time, right? তো ওই চিন্তা থেকে আমার বাংলাদেশে আসার সিদ্ধান্ত। আমি আমি আসলে যেটা চেষ্টা করতেছি বা আমি যেটা চাই সেটা হচ্ছে যে যে বাংলাদেশকে আসলে আমরা যদি প্রযুক্তিগতভাবে যদি আমরা এগিয়ে নিতে পারি, ইউনো তখন will be in a position, তখন আমাদের পরবর্তী জেনারেশন, পরবর্তী কয়েকটা generation you know will live in a in a good way. Specially আমাদের জন্য যেটা খুবই যেটা ইম্পর্টেন্ট সেটা হলো you know we we are large nation, right? এখন এক লক্ষ আশি মিলিয়ন। আমি আসলে বিশ বছর পরে প্রজেকশনটা কত হবে আমি এখনো দেখি নাই, but it will, I think দুইশো দশ এরকমই গিয়ে আমাদের পপুলেশন কিন্তু স্ট্যাগনেটেড হয়ে যাবে। এরপরে কিন্তু পপুলেশন ওভার টাইম বাড়বে না, বেশ কয়েক বছর কি থাকবে, এরপরে কমতে থাকবে। তো এখন এই যেটা ইউরোপে হয়েছে আর কি, যেটা এখন চায়নাতে হচ্ছে।
যেটা ইউরোপে হয়েছে,
It's also happening in China. They are getting older and then population is not increasing actually. Japan is Japan is actually on the negative you know In a badly negative way actually.
হ্যাঁ, Japan হ্যাঁ G
Japan immigration ছাড়া তাদের আসলে আর কোনো উপায় নাই।
পপুলেশন ইমপ্লোশন হচ্ছে।
এই হচ্ছে না। তো এইখানে আমার কাছে যেটা যেটা খুব ইম্পর্টেন্ট মনে হয় আর কি, ইউথকে basically to to pick the trend, technological trend globally, and then accordingly আমাদের ইয়াং জেনারেশনকে তৈরি করা। That's what is actually my motivation why I I came to Bangladesh.
Let's face it, বাংলাদেশে মুসলমানদের টেকনোলজি নিয়ে একটা ফিয়ার আছে, একটা প্যারানয়া আছে। স্টারলিংক যখন বাংলাদেশে আসলো, একদিকে বাংলাদেশি মুসলমানরা বুঝে যে আমাদের টেকনোলজি ছাড়া আমরা আগাইতে পারবো না, চায়না আগাইছে টেকনোলজি দিয়ে, জাপান আগাইছে টেকনোলজি দিয়ে, আবার এট the same time সে নিজের টেকনোলজি তৈরি করে উঠতে পারতেছে না, তার ওই ফোকাসটা নাই। তো যখন স্টারলিংকের মতো কোম্পানি আসতেছে, তখন সে মনে করতেছে আমাদের সব ডাটা নিয়ে যাবে, আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং আমার তারপরের প্রশ্নটা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আপনার thought and opportunity and challenges, but let's start with Starlink, যেহেতু এরা এখন খুব মিডিয়া হাইপ। আপনি কেন মনে করেন যে স্টারলিংকের ব্যাপারে মানুষের এই ধারণাটা আসলে ভুল বা এই ফিয়ারটা আসলে not helpful?
আপনি যদি ইসলামের স্বর্ণযুগের দিকে তাকান আর কি, not a single instance যে একজন স্কলার ইউনো আমাদের chemist or or mathematician or the ডক্টরদেরকে বলছেন, তুমি যেটা করতেছো এটা হারাম।
Definitely.
This was not in our history, right? আপনি দেখেন, ইউনো ইসলামের যখন স্বর্ণযুগ ছিল সপ্তম, অষ্টম, নবম, দশম শতাব্দীতে, not a single incidence actually. So why did we come to this? কিভাবে মনে করেন আমাদের ওই রিলিজিয়াস সাইকিটা ওইভাবে তৈরি হলো যে you know whenever things that looks that I don't understand, you know I start doubting it, right? এটা কিন্তু একটা ডিপ, মানে একটা deep issue, much deeper issue than just issue with Starlink and so on. আমার মনে হয় ওইটা নিয়ে আমাদেরকে কি করে, both from the from the national narrative point of view and also from the scholarly you know point of view. The the clash between religion and science actually started in Europe, not in the Muslim world. It's the other way around. There is not a single incident. যেমন গ্যালিলিওকে চার্চ মেরে ফেলতে চেয়েছিল, right? Not a single incident that that উলামারা বা স্কলাররা কোনো একজন সায়েন্টিস্টকে কোনো দিন দিছে যে মৃত্যুদণ্ড দিছে, রাইট? এটা ইসলামের হিস্ট্রিতে হয় নাই। So that's something I want to I want to put forth here. So I think I think here I think আমাদের অনেক কাজ করার আছে, ইউনো অনেক কাজ করার আছে। এখন স্টারলিংক নিয়ে যেটা ইস্যু সেটা হচ্ছে the reality হচ্ছে we are behind in technology. That's the reality, right? আপনি আমাদের দেশে ওয়্যারলেস কমিউনিকেশনের কথা চিন্তা করেন, ইউনো যে কোম্পানিগুলো প্রোভাইড করতেছে, দে আর টেলিটক ছাড়া বাকি সবাই you know foreign technology, right? We we are actually this side, we are buying a lot of solutions from from West, from China, from Turkey, right? So এটা আমাদের জন্য একটা জেনেরিক সমস্যা যে আমাদের আসলে we are actually only consumers, technology consumers, we are not producing technology. I think ওইটা এনাদার ইস্যু যেখানে আমাদের যাওয়া দরকার স্লোলি। আমরা দুই একটা ক্ষেত্র ছাড়া, এগ্রিকালচার অথবা ফার্মাসিউটিক্যালস, এইসব দুই একটা ক্ষেত্র ছাড়া আসলে আমরা কোনো কিছু প্রডিউস করি নাই খুব একটা। আমরা সব জায়গায় ইউজার মূলত আর কি। এটা এই এটা মানে এনাদার সাইড ইস্যু। স্টারলিংকের মাধ্যমে যেটা হবে সেটা হলো বাংলাদেশে যেসব জায়গাতে ওয়্যারলেস কানেক্টিভিটি আছে, মনে করেন যে ফোর জি নেটওয়ার্ক আছে, থ্রি জি নেটওয়ার্ক আছে, এবং যেসব জায়গা থেকে ফাইবার অপটিক কানেকশন আছে, সো তার মানে হচ্ছে যে মেইনলি সিটি এরিয়াস, তারপরে হচ্ছে যে অথবা উপজেলা সদর এরিয়াস, ইউনো কোনো কোনো ক্ষেত্রে রুরাল এরিয়াসও যেখানে ফাইবার অপটিক কানেকশন আছে। কিন্তু তারপরেও একটা বড় অংশ আছে যেখানে আসলে কানেক্টিভিটি নাই। সো অনেক বড় একটা অংশ আছে যেখানে কানেক্টিভিটি না। আমি এই তো এই জাস্ট গত সপ্তাহে আমি চট্টগ্রাম গিয়েছিলাম, ওইখান থেকে আমি রাঙ্গামাটি গিয়েছিলাম। রাঙ্গামাটি রাঙ্গামাটিতে নতুন একটা ইউনিভার্সিটি হয়েছে, নতুন বলতে প্রায় দশ বছর হয়ে গেছে, এই রাঙ্গামাটি বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়, ওইখানে আমি গিয়েছিলাম। আমি দেখলাম যে আসা যাওয়ার পথে অনেক জায়গাতে কোনো কানেক্টিভিটি নাই, রাইট? তো কানেক্টিভিটি যেসব জায়গাতে নাই সেসব জায়গা থেকে জায়গাতে কানেক্টিভিটি দেওয়ার একটা উপায় হচ্ছে via satellite. So Starlink is actually providing that service, okay? So in that point of view আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটা হচ্ছে যে স্টারলিংকের মাধ্যমে আমরা এমন সব জায়গাকে কানেক্ট কানেক্ট করতে পারবো যেসব জায়গাতে কানেক্টিভিটি দেওয়ার মাধ্যমে you can you know introduce new services, you can introduce the quality of life, I mean blah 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 blah, many things, right? So that is the direct benefit that I see.
আপনার মানে সরি সরি ফর ইন্টারাপ্টিং, আমি একটা জিনিস বুঝি না, আপনার কাছে এটার ব্যাখ্যাটা কি? আপনি যদি আজকে বলেন আমি বাংলাদেশে ফেসবুক ইউটিউব বন্ধ করে দেবো দুই দিন, মানুষ রাস্তায় নেমে আসবে। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সে ইউজ করবে, এটাতে বাংলাদেশি মুসলমানরা কমফোর্টেবল এবং ডিপেন্ডেন্ট। কিন্তু স্টারলিংকের ব্যাপারে তার একটা খুব অদ্ভুত একটা সমস্যা সৃষ্টি হয়েছে। যদিও প্র্যাকটিক্যালি এগুলো সব আলটিমেটলি আমি যদি সিকিউরিটি চ্যালেঞ্জই বলতে চাই, then it's all same practically. Then আপনার কাছে এই অ্যালার্জিটার কি মনে হয়, কারণটা কি?
<laughs> মেবি আমি খুব মানে খুব বড় একটা স্টেটমেন্ট দিব এখন, যেটা আসলে হয়তো অনেকেই পছন্দ করবে না। জাতীয়ভাবে আমরা একটা দ্বিচারী জাতি। এটার যে আরবি শব্দ আছে এটা বললে আবার খুব স্ট্রং শব্দ হয়ে যায়, বাট আমরা একটু দ্বিচারিতা আমাদের আমাদের ইউনো আমাদের ডিএনএর মধ্যে ইনগ্রেইন হয়ে গেছে আর কি। তো এই জিনিসগুলো আমাদের কি দেখে তুলে বের করতে হবে, you know. So we have to see things from from a system point of view, from the from above actually. I have so many things, যেমন করোনার ভ্যাকসিন নিয়ে একই কথা উঠেছিল, একই একই ধরনের আলোচনা হয়েছিল, রাইট? এগুলো মূল হচ্ছে আসলে আপনার এডুকেশন সিস্টেমটা যখন ব্যালেন্সড হবে না, তখন if education system does not make people think, you know, to do logical thinking, এটা যখন শেখাবে না, এটা এডুকেশন সিস্টেম আপনাকে শুধু ইমোশনাল করে তৈরি করবে, এটা আপনাকে you know fact based decision decision making এর ক্ষেত্রে based on data, based on fact, এটা যখন শেখাবে না, then as a nation we start behaving like this. R political issue তো আছেই, পলিটিক্যাল ইস্যু তো আছেই। I mean everybody want to score a goal, right?
While from from technology point of view, আমি যদি এখন একবারে সোলি টেকনোলজি পয়েন্ট অফ ভিউতে যাই, যে কেউ যখন স্টারলিংকের টার্মিনাল, মনে করেন আপনার বিল্ডিংয়ের উপরে আপনি স্টারলিংকের টার্মিনাল সেট করবেন, রাইট? স্টারলিংকের টার্মিনাল যখন আপনি সেট করবেন, এটা যাবে এই যে ওদের স্যাটেলাইটে। তাদের Satellite থেকে you know it will be transmitted back to the ground station in Bangladesh. So বাংলাদেশে ওরা এখন চারটা গ্রাউন্ড স্টেশন সেট করবে, ইউনো চারটা জায়গাতে, যেমন ঢাকায়, গাজীপুরে, তারপরে হচ্ছে যে যশোরে, তারপরে রাজশাহী, আর হচ্ছে যে সিলেট। ওরা চার কোনা করে এইভাবে ওরা প্রথমে চারটা গ্রাউন্ড স্টেশন ওরা সেট করবে। সো ডেটাটা এই গ্রাউন্ড স্টেশনে আসবে। এই গ্রাউন্ড স্টেশন থেকে এরপরে এটা সাবমেরিন কেবল দিয়ে অথবা এনি আদার ওয়ে এটা ইন্টারনেটে যাবে। So every data will come to Bangladesh. This is the regulation actually. Hmm so আমাদের ডেটা আসলে অন্য কোথাও যাচ্ছে না, that's for sure. I mean, এবং it's a common regulation. I mean, Kenya has same regulation, Malaysia has same regulation, you know Indonesia, Philippines, এটা খুব common. Singapore has the same regulation.
এবং অবশ্যই আমাদের দেশের অ্যাপ্রক্সিমেটলি ছয় কোটির বেশি মানুষ যারা কানেক্টিভিটির বাইরে, that is one third of the population, তারা যখন কানেক্টিভিটির মধ্যে আসবে দেন আর একটা বড় জেনুইন প্রোগ্রেসের জায়গা তৈরি হবে, যেটা আমাদের দরকার, যেটা আমাদের অ্যাবসলিউটলি দরকার। তো আমি এখন সে স্টারলিংকের জায়গায় তো আমার অন্য যে অপশনগুলো যদি আমার জন্য ভায়াবল না হয়, দেন স্টারলিংকে যাওয়াটা is no brainer.
I mean, আমি যেটা চাই সেটা হচ্ছে যে স্টারলিংক ছাড়াও আরও সলিউশন আছে, যেমন অ্যামাজনের কুইপার আছে, তারপরে ইউরোপিয়ানদের ওয়ান ওয়েব সেটা আছে, যেটা যেটা ইউটেলসাট থেকে, মানে ইইউ ইইউ ইনিশিয়েটিভ থেকে শুরু। তারপরে now there is a Chinese solution also. I want them also to come and then yeah, fair competition হোক, আমাদের দেশে কানেক্টিভিটি বাড়ুক, এবং then based on this connectivity let us you know have innovative solutions.
Fair competition হোক
যখন কানেক্টিভিটি হবে তখন নতুন বিজনেস আইডিয়ার জন্য স্কোপ তৈরি হবে, রাইট? এন্টারপ্রিনিয়রদের জন্য তখন অনেক ইনোভেটিভ আইডিয়া, নতুন উদ্যোক্তা আসবে, এবং এটার জন্য আমাদেরকে একটা একটা ইউনো হেলদি এনভায়রনমেন্ট তৈরি করে দিতে হবে। অ্যান্ড then আমি এটাও চাই যে বাংলাদেশের কোনো একজন ইনভেস্টার আসুক, সে you know with certain number of satellites, let them provide the services you know এই জন্যে মনে করেন যে আমি বিভিন্ন জায়গাতে এই কথাটাও বলেছি বলেছি যে look, rather than just complaining, I mean, অনেক মানুষের জন্য this is peanuts. বাংলাদেশের অনেক ইউনো মানে ইন্ডাস্ট্রিয়ালিস্টদের জন্য this is peanuts, this is nothing.
ইন্ডাস্ট্রিয়ালিস্টের জন্য।
আমাদের একটা বড় সমস্যা হচ্ছে, maybe I am hopping from one topic to another, কিন্তু আমি আরেকটা বড় সমস্যা দেখি, বুঝছেন, আমাদের ইনভেস্টররা যারা আমাদের লোকাল ইনভেস্টর, তারা টেকনোলজি সেক্টরে ইনভেস্ট করতে চান না।
না না প্লিজ,
They want to invest in হ্যাঁ, জমি কিনবে, অথবা they want to invest in আলু, পেঁয়াজ, কারণ আপনি দশ টাকার আলু কিনে পনেরো টাকা, পাঁচ টাকা প্রফিট বের করতেছেন, এবং আপনি দশ টাকা আজকে ইনভেস্ট করবেন, আজকে জুলাই মাস, অক্টোবর মাসে আপনি পাঁচ টাকা ফেরত পেয়ে যাবেন।
জমি কিনবে, পূর্বাচল।
That's the you know is a very short term, you know আমাদের কোহেরেন্স টাইমটা very short, you know very আমাদের কোহেরেন্স উইন্ডোগুলো very short, you know then we need to restart again. কিন্তু দেখেন, যে যে টেক টেক সেক্টরের ইনভেস্টমেন্টটা হচ্ছে you know something that Americans, Europeans, Japanese, Korean, Chinese, they do really well. Tech সেক্টরের ইনভেস্টমেন্টগুলো হচ্ছে এরকম যে you invest and then you you grow slowly over time, maybe পাঁচ বছর, সাত বছর, but once you break even, because you you get the scalability, right? এরপরে আপনার পাঁচজন engineer is is enough, but you are now gonna survive ten million customers. প্রথমে টেন মিলিয়ন বিল্ড করতে আপনার হয়ে লেগেছে পাঁচ বছর, কিন্তু এরপরে যখন আপনি you know because is scalable, tech সেক্টরের তো মেইন স্ট্রেংথ হচ্ছে স্কেলেবল, রাইট? আপনি একটা রেস্টুরেন্টে, যত ভালো রেস্টুরেন্ট হোক, আপনি ম্যাক্সিমাম হয়তো বা পাঁচশো জনকে বিরিয়ানি খাওয়াইতে পারবেন। You cannot make it five thousand. কিন্তু একটা ডিজিটাল সার্ভিসকে আপনি you can make it five million, right? It's a machine working for you, a number of engineers, right? So tech sector has this scalability. You need to, once you reach that point, then your profit spiral like anything, right? আমরা আমাদের এই ধৈর্যটা নাই, আমাদেরকে আসলে এই এই ইনভেস্টমেন্টটা ক্রিয়েট করতে হবে। এটার অবশ্য অন্য অনেক কারণ আছে। পাঁচ বছর পরে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, এরপরে আমার ইনভেস্টমেন্টটা কোথায় যাবে, রেগুলেশন কোথায় যাবে। তো এটা শুধু আমি ইনভেস্টরদেরকে মানে দোষ দিচ্ছি না, এটা আরো অনেক কারণ আছে আর কি। কিন্তু আমাদেরকে এই সিস্টেমগুলো ফিক্স করতে হবে, এই জিনিসগুলোকে ফিক্স করতে হবে। You know we have to give stability to our economy, to our to all the sectors actually. এবং শুরুটা কিন্তু ওই ওই জায়গায় হবে। ইনভেস্টররা যদি এসে টেক সেক্টরে ইনভেস্ট করা শুরু করেন, তাহলে হবে কি, দেখবেন যে তখন গভর্নমেন্ট ওইভাবে আস্তে আস্তে, মার্কেটটাও সব কিছু ওইভাবে আস্তে আস্তে স্টেবিলাইজ হবে আর কি। এখানে আসলে it's not you know হাতের পাঁচ পাঁচ আঙ্গুলের মতো, everybody has a role to play, inventors, the investors, the market, the government, entrepreneurs, you know everybody has a has a role to play.
entrepreneur. আপনার কাছে কি মনে হয়, আমি এই জিনিসটা এখনো বুঝি না, যেহেতু আপনাকে পাইছি আমি প্রশ্নটা করে ফেলি, সেটা হলো যে এই ধরেন পেপ্যাল, গুগল পে, আপনার যত রকম ডিজিটাল পেমেন্ট, দেশের বাইরে পেমেন্ট যাবে, দেশের বাইরে পেমেন্ট আসবে, এই জিনিসগুলা দুই হাজার পঁচিশ সালে এগুলো তো খুব নর্মাল বিষয়। আমাদের দেশে ধরেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট একটা লেভেল পর্যন্ত হয়েছে, অনেক কিছুই হয়েছে, বাট ধরেন এই যে পেমেন্ট গেটওয়েগুলা, দেশে একটা ক্রেডিট কার্ড দিয়ে আপনি তিনশো ডলার বেশি খরচ করতে পারবেন না, কিন্তু আপনি চান ডিজিটাল বাংলাদেশ হোক। ডিজিটাল বাংলাদেশ কোত্থেকে হবে, কি হবে? এখানে একটা টাকা বিদেশে আসা যাওয়া নিয়ে আপনার মনে করেন যে গভর্নমেন্টের এত বড় একটা ইউনো অ্যালার্জি, যেটা ইন্ডিয়াতেও নাই, পাকিস্তানেও নাই, সিঙ্গাপুর মালয়েশিয়া তো প্রশ্নই আসে না। বাট এগুলা ছাড়া যে আপনি চাইতেছেন যে বাইরে থেকে ডলার আসুক, ডলার যাবে আসবে, তো ডলার যাওয়া আসার যে রাস্তাগুলা যেটাই বলি সেগুলো তো ওপেন না, এবং এটা ওপেন করা তো খুব কঠিনও না, মানে এটা তো কঠিন হইতে পারে না, কারণ এটাতে আসলে স্ট্রাগলটা কোথায়?
এখানে ওয়ান্স এগেন আমি <laughs> আরেকটা আমার হঠাৎ করে একটা এটা কথা মনে পড়ে গেল আর কি। নটরডেমে আমরা যখন ছিলাম, তখন আমাদের বাংলা পড়াইতেন মুক্তার স্যার, মুক্তার স্যার মারা গেছেন, উনি খুব নামকরা টিচার, যে বিখ্যাত টিচার ছিলেন আর কি। স্যার একটা কথা বলতেন আর কি, আমরা পুরাপানটা তখন তো ষোলো সতেরো বছর বয়স, আর সব মানে সব যেটাকে বাংলায় কি বলে পুংটা পোলাপান সব স্যারকে ডিস্টার্ব করতো, স্যারও আবার মজার মজার রসায় রসায় গল্প করতো আর কি। তো স্যার একদিন যখন পোলাপান খুব দুষ্টামি করছে ক্লাসে, হ্যাঁ, উলট পালট স্যারকে প্রশ্ন করতেছে এইগুলা, তখন স্যার বলতেছে যে এটা আমার খুব মানে আমার আমি অনেক অনেক জায়গায় এটা বলি আর কি। স্যার বলতেছে যে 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 তোরা আমারে চিনস, হুম, আমি কিন্তু শুয়ের মধ্যে দিয়ে একটা শুয়ের যে পিছনে ফুটা থাকে ওইটা দিয়ে পুরো হাতি পার করে দেবো, কিন্তু তার লেজটা কিন্তু আটকে যাবে। ওইটার মধ্যে পুরো হাতি পার হয়ে লেজটা কিন্তু আটকে যাবে। আমাদের সিস্টেম হচ্ছে এটা, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা সিস্টেম থেকে তুলে নিয়ে যায়। আপনি আমি দুইশো টাকা দিয়ে একটা জিনিস কিনবো, এটা কিন্তু সিস্টেম আটকায় দেবে, ইউনো। এবং I think this are very unwise system. আমি এর চেয়ে স্ট্রং কোনো ওয়ার্ড আমি বলতে চাই না, ভেরি আনওয়াইজ সিস্টেম। আপনি এইভাবে আসলে আপনি কোনোদিন টাকা ইউনো পাচার করা বা এগুলো আটকাইতে পারবেন না। It's very it's it's a very wrong system. যেমন দেখেন অ্যামাজন, রাইট? অ্যামাজন ভিয়েতনাম থেকে, কম্বোডিয়া থেকে, মালয়েশিয়া থেকে, থাইল্যান্ড থেকে তারা সাপ্লায়ার নেয়, কিন্তু আমাদের দেশে তাদের কোনো সাপ্লায়ার নেই। জাস্ট ইমাজিন যদি এই সিস্টেমগুলো ওপেন হতো, অ্যামাজনের সারা গ্লোবালি সারা পৃথিবী থেকে তাদের ইউনো কাস্টমার কি দিচ্ছে। সো it's আমাদের দেশে কিন্তু অ্যামাজনের কোনো সাপ্লায়ার নাই, অথচ আপনি যদি সাপ্লায়ারের ব্যবস্থা করতে পারতেন তাহলে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় ছোটো ছোটো অনেক অনেক ইউনো উৎপাদনমুখী ব্যবসা শুরু হইতো, অনেক ইয়াং জেনারেশন এটা করতে পারতো। অথচ এইটাতে কিন্তু এই আমি জাস্ট একটা এক্সাম্পল আপনাকে দিলাম, এই ক্ষেত্রে Vietnam, Cambodia, Thailand, you know they are very big. আপনি অ্যামাজন থেকে ছোট্ট একটা চুলের বেনি অর্ডার দিছেন, হ্যাঁ, এটা হয়তো বা ওই ভিয়েতনামের এক জায়গা থেকে প্রডিউস হয়ে আপনার আপনার ইউকেতে আপনার অ্যাড্রেসে চলে যাচ্ছে।
হুম, এবং দিনের শেষে আমরা টাকাটা হারাচ্ছি প্র্যাকটিক্যালি, কারণ আমরা এই কানেক্টিভিটিতে নাই।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি। তো এইসবের কারণে আমাদের এই রিফর্মগুলো দরকার, এই রিফর্মগুলো হেভিলি দরকার। এই আপনি একটা জিনিস জাস্ট খেয়াল করেন, আমি আমি কোনো এখানে I am not making any political statement either. আপনি একটা জিনিস শুধু খেয়াল করেন, গত দশ মাসে বাংলাদেশে বড়সড় কোনো চুরি হয় নাই। তাহলে দেখেন বাংলাদেশ কিন্তু কাতারকে, কাতারের যে এলএনজি বাকি ছিল বাংলাদেশ পেড it of, আদানির কাছে ইলেকট্রিসিটি বাকি ছিল Bangladesh paid it off. This is the situation, right? তো আপনি আসলে আপনাকে আমাকে রিফরমেশন করতে হবে যাতে করে বড়সড় বাংলাদেশ ব্যাংক যাতে করে বড়সড় চুরিগুলোকে আটকাইতে পারে, ইউনো। আর আদারওয়াইজ যদি মনে করেন ইউনো আপনাকে আমাকে যদি এইভাবে আটকায়, এটা আসলে দেশের লস, এটা আসলে দেশের জন্য কোনো ওপেন মার্কেট ইকোনমি ছাড়া আপনি আপনি এখন পৃথিবীতে আপনি এখন টিকতে পারবেন না। তো এই জায়গাতে আমাদের ডেফিনেটলি আমাদের আমাদের রিফর্মের দরকার আছে। এই জায়গাতে আপনি বিজনেসের জন্য যত বেশি ওপেন করে দেবেন, যেমন মনে করেন বাংলাদেশে যদি কোনো একটা প্রোডাক্টের মার্কেট খুব বেশি ওপেন হয়, হ্যাঁ, যে এইখানে অনেক কাস্টমার আছে, তখন কিন্তু ওই বিদেশি কোম্পানিটা এইখানেই প্রডিউস করবে, এইখানেই প্রডিউস করবে। আমি অনেক ইনভেস্টরদের কাছ থেকে শুনেছি যে যে ওনারা বলেছেন যে বাংলাদেশে ইনভেস্ট করলে আমি টাকাটা ফেরত নিব কিভাবে, এক্স্যাক্টলি তাকে এটা করতে হবে।
এক্সিট করবো কিভাবে? এক্স্যাক্টলি,
তো কেউ যদি এখানে দশ মিলিয়ন ডলার ইনভেস্ট করে, দশ মিলিয়ন ডলারের এগেনস্টে আমার বেনিফিট হচ্ছে এখানে পাঁচ হাজার জন চাকরি পাচ্ছে, এই পাঁচ হাজার জনের বেতন হচ্ছে, রাইট? আমার প্রফিট হচ্ছে যে যে জিনিসটা, যেমন মনে করেন মিৎসুবিশি, মিৎসুবিশি কিছুদিন আগে বাংলাদেশের একটা গ্রুপের সাথে তারা এখন ওই যে এক্স আউটল্যান্ডার বা এক্স ল্যান্ডার, ওইটা এখন তারা বাংলাদেশে প্রডিউস করবে। বাংলাদেশে প্রডিউস করলে কি হবে, এই গাড়িগুলো যেটার দাম ছিল এক কোটি টাকা, আমি জাস্ট সংখ্যা বলছি, আমি জানি না এক্সাক্ট, হয়তো বা এটা পঞ্চাশ লাখ টাকা হয়ে যাবে। তাহলে এখন কি হচ্ছে, তাহলে আপনার দেশে টাকা কম বাইরে যাচ্ছে, মানুষজন ইউনো চিপার গাড়ি পাবে, and so on so forth. So এইগুলো হচ্ছে আপনার আমার বেনিফিট। কিন্তু ইনভেস্টরকে আপনাকে আমাকে উপায় করে দিতে হবে যে সে ইনভেস্ট করবে, ইনভেস্ট করে সে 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 সেফলি ব্যাক করবে। এটা যদি আমি না করি তাহলে ইনভেস্ট করবেন কেন? আপনি যদি চিন্তা করেন, আপনি যদি শ্রীলঙ্কাতে ইনভেস্ট করতে চান, একজন বাংলাদেশি বিজনেসম্যান উনি যদি আফ্রিকার কোথায় ইনভেস্ট করতে চান, আর ইনভেস্টমেন্টের পরে উনি যদি উনি যদি তার প্রফিট নিয়ে আসতে না পারেন, তাহলে হাও, তাহলে কীভাবে হবে? তাহলে এই বিজনেসম্যান তো ইনভেস্ট করবে না। আমি জানি বাংলাদেশের কয়েকটা গ্রুপ আছে যারা বাইরে ব্যবসা, যেমন আকিজ গ্রুপের আমি জানি যে যে ফুড প্রসেসিংয়ে আফ্রিকাতে কয়েকটা দেশে তাদের ব্যবসা আছে, স্কোয়ারের ব্যবসা আছে, রাইট?
স্কোয়ারের বিশাল, হ্যাঁ,
সো একই জিনিস, you know we have to we have to ensure this. আমি ওই যে ওই যে মুক্তাসারের কথাটা বললাম যে আমাদের সিস্টেমটা এরকম আছে যে আমাদের হাতি বের হয়ে যায় কিন্তু লেজটা আটকে যায়, আর লেজ হচ্ছেন আপনি আমি, ইউনো, অ্যান্ড then আমরা হচ্ছি সাফার।
হাতি বার হয়ে যায়,
আর ইন জেনারেল এটার কারণে টোটাল ইকোনমিটা সাফার করতেছে। হ্যাঁ, তো এই রিফর্মগুলো দরকার, এই রিফর্মগুলো জরুরিভাবে দরকার। আমাদের যেমন একটা জিনিস জরুরিভাবে দরকার, সেটা হলো যে মেগা প্রজেক্টের নামে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট হবে, এটা বন্ধ হওয়া দরকার। হ্যাঁ, আমাদের যে অনেকগুলো মেগা প্রজেক্টের নামে যে লুটপাট হয়ে যায়, আমি যে জিনিসটা পাঁচশো টাকায় করা উচিত ছিল সেই জিনিসটা আমরা করেছি পনেরোশো টাকায়। প্রজেক্টগুলো দরকার আছে, কিন্তু এটা তো এই এই যে মানে বিশাল, যেমন আপনি দেখেন নতুন যে এয়ারপোর্টের terminal, I don't know, I mean what is the estimate that এটা কি হওয়া উচিত ছিল আর কি কি পরিমাণ টাকা আমরা খরচ করছি, কিন্তু টার্মিনালটা আমাদের দরকার। আমরা যারা বাইরে থাকি, উই আমরা তো রেগুলারলি মনে করেন যে থাকতাম একসময়, আমি এখন দেশে আছি, রেগুলারলি যখন এয়ারপোর্ট দিয়ে যাই তখন ইউনো সার্ভিস এবং সব কিছু আসলে আমি আমি এটা কোনো লজ্জার বিষয় না, এটা আমাদের রিয়ালিটি যে এই পৃথিবীর অন্যান্য ইভেন ইউরোপে যাওয়ার দরকার নেই, এশিয়ার অন্যান্য অনেক দেশের এয়ারপোর্টের তুলনায় আমাদের এয়ারপোর্টের অবস্থা খুবই খারাপ, রাইট? এটা তো আমাদের নতুন এয়ারপোর্টের দরকার, কিন্তু দেখা গেছে যে একশো টাকার জিনিস আমরা পাঁচশো টাকায় বানাচ্ছি, এক হাজার টাকায় বানাচ্ছি।
এক হাজার টাকা কিনতেছি, হ্যাঁ,
এই জিনিসগুলো বন্ধ হওয়া দরকার। আর ছোটোখাটো বিজনেস যেগুলা, ইউনো ইউনো আমরা যারা চুনোপুটি সিটিজেন্স, ইউনো, এইগুলো বন্ধ করার মধ্যে আপনি কোনো কিছু আপনি আটকাইতে পারবেন না। এটার মধ্যে আসলে এই ট্রানজ্যাকশন আমরা যত বেশি ওপেন করে দিব, সেখানে আসলে বেনিফিট তত বেশি হবে আর কি।
এখন ধরেন আপনি বাংলাদেশে স্টারলিংক আনতে চাচ্ছেন, আপনি এরিকসনের প্রিন্সিপাল সায়েন্টিস্ট ছিলেন, you had that respect, prestige, আপনি একটা নতুন টেকনোলজি নিয়ে কাজ করতেছেন। এখন আপনি বাংলাদেশে আসলেন, স্টারলিংক আনার চেষ্টা করতেছেন, টেকনোলজি আনার চেষ্টা করতেছেন, এখানে ব্যুরোক্রেটিক প্রবলেম, হ্যাঁ, ফেসবুকে ধরেন আপনার হাঁটুর সমান বয়সী ছেলেপেলে আপনাকে গালাগালি করতেছে, আপনাকে ডিমোটিভেট করে না?
No, it doesn't. আমাকে এটা ডিমোটিভেট করে।
আপনি মোটিভেশনটা কিভাবে রাখেন? কারণ এই মোটিভেশনটা আমারও দরকার।
আমি একটা ফর্মুলা ফলো করি আর কি। ফর্মুলাটা হচ্ছে, কেউ যদি আমাকে ইনসাল্ট করতে চায়, আমি যদি নিলে এটা ইনসাল্ট, না নিলে কিন্তু is nothing. আমি যদি এটা নেই তাহলে it's an insult, আর আমি যদি না নেই তাহলে it's nothing. Probably আমার background, you know living in Sweden for long time, এবং আমি ওইখানে যেহেতু মুসলিম কমিউনিটিতে দীর্ঘদিন আমি অ্যাক্টিভ ছিলাম, তো আমরা আসলে ইসলামোফোবিক গ্রুপ থেকে এরকম অনেক ইনসাল্ট পেয়ে অভ্যস্ত আর কি। You know it was a common thing, you are terrorist, এটা শোনা একটা কমন জিনিস ছিল, অথবা মানে গো ব্যাক হোম, অথবা ইমিগ্রেন্টরা আমাদের রিসোর্স খেয়ে নিচ্ছ, রাইট? এইগুলো আমরা শুনেছি অনেক, এবং প্রবাবলি ওইখান থেকে আর কি I have been prepared.
চামড়া মোটা হয়ে গেছে।
<laughs> Yeah. But I think I must also be be honest here. আমি আসলে বাংলাদেশে আসার পর থেকে I have seen both sides. আমি এরকম লোকজনকে দেখেছি যে তার কোনো জ্ঞান নাই, কিন্তু এমনভাবে কথা বলতেছে যে they know a লট। এবং এবং এই যে আমি একটা জিনিস খুব বেশি ফিল করি, যেটা আমাদের ম্যানার্স, আদব কায়দাগুলো সব শেষ হয়ে গেছে এইখানে। এটা আমি খুব স্ট্রংলি ফিল করি, সেটা আমাদের আসলেই আসলেই রিটার্ন করা দরকার। আমাদের এটাতে আমরা যেটাকে আদব কায়দা বলি আর কি, ওইখানে আমাদের really as a nation we really need to return back. Just yesterday এক্সপ্রেসওয়েতে ওঠার মুখে আমি দেখি যে একজন মোটরসাইকেল উনি চালাচ্ছেন, তো হয়তোবা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গাড়ি হয়তোবা ওনাকে মেরে দিয়ে, মানে ধাক্কা দিয়েছে, উনি পড়ে গেছেন। এইটা দিয়ে বিশাল বড় ট্রাফিক, কিন্তু ওই যে গাড়ি ড্রাইভার, ইউনো, উনি একজন বয়স্ক মানুষ, একটা ইয়াং ছেলে তাকে যেভাবে বকাবকি করতেছে, ওয়াই, এটা কেমন কথা? ইয়েস, হয়তোবা ওই লোকটা ভুল করেছেন, this may be truth, right? কিন্তু আমাদের আমাদের কালচার কোথায় গিয়ে নেমেছে? আপনি আপনার বাবার বয়সী একটা লোক, দাড়িওয়ালা লোক, ছেলেটা, উনিও, আমিও কিন্তু খেয়াল করছি, আমি উইন্ডো নামায় খেয়াল করতেছি যে উনিও ওই মোটরসাইকেল ছেলেকে বলছে আমার কি হয়ে গেছে, হ্যাঁ তুমি একটু উঠো, তুমি একটু কাছে আসো, তাইলে ব্লক ব্লকেটটা একটু বন্ধ হবে আর কি। No, he is, I was like so surprised. I mean I was so surprised. I mean চক্ষুলজ্জা তো বলে তো একটা ব্যাপার আছে, রাইট? আমাদেরকে বুঝছেন, এইরকম লোকজনও যেরকম আপনি পাবেন সোসাইটিতে, এট the same time আমি গত, আমার তো ছয় মাস হলো, ছয় মাসের প্লাস লিটল বিট মোর, আমি আবার অনেক ভালো মানুষকে দেখেছি। I have seen so many well mannered young people, you know, so many young people. Actually, to be honest to you, actually আমি কিন্তু I was I am actually positively surprised. So many young people, I see them, they have such deep thoughts, you know, এবং I get surprised because আমার বয়স যখন পঁচিশ ছিল তখন তো আমি এগুলো চিন্তা করতাম না। এখন না হয় আমার আমি I am almost close to fifty, কিন্তু আমি ওইরকম ছেলে পেলেও আমি দেখি। So I think I think it's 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 a balance. There are tough situation and there is hope also.
এই আমরা একটু ইয়ে করি, আমরা আমরা এটাতে একটু ডিপ ডাইভ করি, because আমার এটা মানে আপনার কাছ থেকে শেখার খুব ইচ্ছা এবং আমি একটা থটফুল ন্যারেটিভ খুব দরকার। দোয়া রাখবেন ভাই। Thank you ভাই আজকে অনেক সময় দেওয়ার জন্য আপনার ছুটির দিনে।
অবশ্যই, ধন্যবাদ আপনাকে।
জি, ইনশাল্লাহ আবারও হয়তো আপনার সাথে কথা বলার সুযোগ পাবো ইনশাল্লাহ।
জি, thank you. ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওকে, জি।
দোয়া রাখবেন।